প্রেমের সম্পর্ক বিয়েতে গড়ানোর পর কাপলদের কাছ থেকে শোনা আমাদের খুব কমন একটা কমপ্লেইন্ট হচ্ছে, ও তো আর আগের মতো নেই, ও তো চেঞ্জ হয়ে গেছে, প্রেমের সময় একরকম ছিল, বিয়ের পরে পুরো উল্টে গেছে, একদম আমি আগের ভার্সনের সাথে কোনো মিল খুঁজে পাই না, যদি জানতাম এরকম হয়ে যাবে লোকটা তাহলে তো বিয়েই করতাম না, রাইট? সো যেটা হয়, একটা প্রেমের সম্পর্ক যখন পরিণতিতে গড়ায়, বিয়েতে গড়ায়, ডেফিনেটলি সেটা একটা সুন্দর শুরু, বাট আমরা ধরে নিই যে ওকে তো আমরা পেয়েই গেছি, সো পেয়ে গেছি, this is done. But না, এইখানে সম্পর্কের শুরুটা হয়, আমরা এই জায়গাটাতে ভুল করি। আস্তে আস্তে যখন দূরত্ব বাড়তে বাড়তে বা আমরা যখন সম্পর্কটা যখন যত্নের অভাবে অনেকটুকু ড্যামেজড হয়ে যায়, আমরা যখন সচেতন হই, যখন আমরা সেটাকে নোটিস করি, ততদিনে কিন্তু ডিস্ট্যান্স অনেক বেড়ে গেছে, সম্পর্কটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই যেহেতু প্রেমের সম্পর্ক বা লাভ অ্যাফেয়ার কিংবা কনজুগাল রিলেশনশিপ একটা যত্নের ওপর ভিত্তি করে বাঁচে, সবসময় আমি বলবো যে আমরা যাতে সেই সম্পর্কটাকে নার্চার করি, সেই সম্পর্কটাকে love, care, affection, respect, responsibility এই টার্মগুলোর মাধ্যমে একটু যত্ন করে আগলে রাখি। হ্যাঁ, আমরা শুধু এক্সপেক্ট করব না, একটা সম্পর্ক থেকে আমি কি পাচ্ছি তার থেকে আরও বেশি ইম্পর্টেন্স যদি আমরা দিই, এই সম্পর্কে আমি কি দিচ্ছি, তাহলে হয়তো বা সম্পর্কটাকে অনেক হেলদিভাবে রাখা যায়। সো যখন আমি কাপলদের কাছ থেকে এই কমপ্লেনগুলো শুনি, মাথায় শুধু একটা বিষয়ই ঘোরে যে অর্জনের থেকে আসলেই রক্ষা করা কঠিন।